প্রকৃতির আঁকাবাঁকা রূপে সাজানো স্বপ্নের রাজ্যের মতো একটি জায়গা হলো ক্রোয়েশিয়ার Plitvice Lakes National Park. এখানে আছে ১৬টি দৃষ্টিনন্দন হ্রদ, যেগুলো একে অপরের সাথে যুক্ত আছে অসংখ্য ঝর্ণা আর ছোট ছোট নদীর মাধ্যমে। সবচেয়ে বিস্ময়কর হলো পানির রং, কখনো নীল, কখনো সবুজ, আবার কখনো পান্নার মতো ঝকঝকে। সূর্যের আলো আর খনিজ উৎপাদনের কারণে পানির রং বদলে যায় মুহূর্তেই। চারপাশের ঘন জঙ্গল, উঁচু পাহাড় আর হাজারো প্রজাতির প্রাণী ও পাখির আবাসস্থল এই লেকগুলোকে করে তুলেছে এক জীবন্ত স্বর্গ। ভ্রমণকারীরা কাঠের তৈরি সেতু আর হাঁটার পথ ধরে যখন ঝর্ণার গর্জন আর পানির স্রোতের সাথে এগিয়ে যায়, তখন মনে হয় তারা যেন প্রকৃতির কোলে হারিয়ে গেছে।